আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ সংস্থায় বেসামরিক প্রধানের নাম ঘোষণা। গাজা যুদ্ধবিরতি তদারকিতে দ্রুত আন্তর্জাতিক বাহিনী গঠনের আশা রুবিওর। রাশিয়া কখনোই মার্কিন চাপের কাছে নতিস্বীকার করবে না বলে ট্রাম্পের দাবি।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুক্তরাষ্ট্র শুক্রবার গাজা যুদ্ধ অবসানের একটি টেকসই পথ এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যুদ্ধবিরতি পর্যবেক্ষণকারী সংস্থায় বেসামরিক প্রধান হিসেবে একজন অভিজ্ঞ কূটনীতিকের নাম ঘোষণা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কূটনীতিক স্টিভ ফেগিনকে ১০ অক্টোবরের যুদ্ধবিরতির পর স্থাপিত এই কেন্দ্রে ইতিমধ্যেই সামরিক প্রধান হিসেবে নিযুক্ত মার্কিন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্যাট্রিক ফ্র্যাঙ্কের পাশাপাশি কাজ করার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার ১৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘন পর্যবেক্ষণ করতে এবং যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণ সরবরাহের মতো লজিস্টিক বিষয়গুলি পরিচালনা করার জন্য স্থাপন করা হয়েছিল। ভাড়া নেওয়া একটি গুদামে স্থাপিত এই কেন্দ্রে প্রায় ২০০ মার্কিন সেনাকে পাঠানো হয়েছে, যেখানে তারা ইসরায়েলি এবং ইউরোপীয় দেশগুলোর সেনাদের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের প্রতিনিধি এবং জাতিসংঘ ও ত্রাণ সংস্থাগুলোর কর্মীদের সঙ্গে কাজ করছেন। Secretary of state Marco Rubio শুক্রবার গাজা থেকে স্বল্প দূরত্বে অবস্থিত এই স্থানটি পরিদর্শন করেন এবং এটিকে একটি ঐতিহাসিক উদ্যোগ হিসেবে আখ্যায়িত করেন। রুবিও বলেন, এখানে উত্থান, পতন, মোড় ও বাঁক থাকবে, কিন্তু আমি মনে করি যে অগ্রগতি হচ্ছে সে সম্পর্কে আমাদের সুস্থ আশাবাদী হওয়ার অনেক কারণ রয়েছে। ফেগিনের মধ্যপ্রাচ্যে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তিনি ২০২২ সাল থেকে ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। এ সময় যুক্তরাষ্ট্র হুথি বিদ্রোহীদের ওপর বোমা হামলা চালায়, যারা গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। এই অস্থির সময়ে তিনি সম্পর্কগুলো সামলেছেন। এটি ফেগিনের জন্য একটি বড় যুগপৎ পদ গ্রহণের সাম্প্রতিকতম ঘটনা। সম্প্রতি তিনি ৩ মাস ধরে বাগদাদে শীর্ষ মার্কিন কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। একই সঙ্গে ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবেও বহাল ছিলেন। রাষ্ট্রদূত হিসেবে তিনি মূলত সৌদি আরবে অবস্থান করছেন। মার্কিন secretary of state Marco Rubio শুক্রবার গাজায় যুদ্ধবিরতি তদারকির জন্য দ্রুত একটি আন্তর্জাতিক বাহিনী গঠন করার আশা প্রকাশ করেছেন এবং বলেছেন, ইসরায়েল এই বাহিনীর অংশগ্রহণকারীদের ওপর ভেটো দেওয়ার ক্ষমতা রাখবে। ইসরায়েল তুরস্কের অংশগ্রহণ নিয়ে আপত্তি তুলেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি রক্ষা করার জন্য এবং ইসরায়েলের কোনো বড় ধরনের নতুন সামরিক পদক্ষেপ রোধ করার জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সর্বাত্মক প্রচেষ্টার অংশ হিসেবে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের পরপরই রুবিও ইসরায়েল সফর করেন। দক্ষিণ ইসরায়েলে একটি বিশাল রূপান্তরিত গুদামের অভ্যন্তর থেকে যুদ্ধবিরতি পর্যবেক্ষণকারী ইসরায়েলি, মার্কিন এবং অন্যান্য পশ্চিমা বাহিনীর সঙ্গে সাক্ষাতের সময় রুবিও ২ বছরের গাজা যুদ্ধের একটি টেকসই সমাপ্তি নিয়ে আশাবাদ ব্যক্ত করেন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন চুক্তিতে বলা হয়েছে, হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির পর গাজায় একটি আন্তর্জাতিক বাহিনী প্রবেশ করবে এবং নিরাপত্তা তদারকি করবে। 2023 সালে 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর শুরু হওয়া এই যুদ্ধে গাজার বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রুবিও বলেন, চুক্তিটিকে সফল করতে স্থিতিশীলতা বাহিনী যত দ্রুত সম্ভব একত্রিত হয়ে ভেতরে আসার পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। ইসরায়েল তুরস্কের অংশগ্রহণে আপত্তি জানিয়েছে বলে প্রকাশিত খবরের মধ্যে রুবিও নিশ্চিত করেছেন, এই বাহিনীর সদস্য নির্বাচনের ক্ষেত্রে ইসরায়েল ভেটো ক্ষমতা ভোগ করবে। তিনি বলেন, অনেক দেশই এই কাজ করার প্রস্তাব দিয়েছে। স্বাভাবিকভাবেই যখন আপনারা এই বাহিনী গঠন করবেন, তখন সেই সৈন্যদের এমন হতে হবে যাদের নিয়ে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করবে। ন্যাটোর সদস্য এবং এই অঞ্চলের অন্যতম শক্তিশালী সামরিক দেশ তুরস্কই ছিল ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। তবে প্রেসিডেন্ট রিসেপ তাইয়াপ এরদোয়ানের অধীনে তুরস্ক হামাস নেতাদের স্বাগত জানিয়েছে এবং ইসরায়েলের কঠোর সমালোচক। এরদোয়ান ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ করেছেন, যা ইসরায়েল অস্বীকার করে। বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র ইন্দোনেশিয়াও গাজায় সেনা পাঠাতে প্রস্তুত বলে জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাত, যারা 2020 সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে, তারা ইতিমধ্যে যুদ্ধবিরতি তদারকিতে যুক্ত হয়েছে। রুবিও বলেন, যুক্তরাষ্ট্র এই বাহিনীর জন্য জাতিসংঘের অনুমোদন চাইতে পারে, কারণ কিছু দেশের সেনা মোতায়েনের জন্য বিশ্ব সংস্থার প্রয়োজন হয়। ট্রাম্প প্রশাসন দীর্ঘদিন ধরে জাতিসংঘের অনেক কাজ থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে এবং রুবিও আবারও ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ এর ভবিষ্যতে কোনো ভূমিকা পালনের বিষয়টি নাকচ করে দেন। ইসরায়েল দীর্ঘদিন ধরে এই সংস্থাকে কোণঠাসা করার চেষ্টা করে আসছে।